আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ কিন্তু অনেক দিন পর তোমাদের, অনেক দিন পর মানে লাইভে এলাম। অনেক দিন থেকে লাইভে আসি না গোপাল সোনাদের নিয়ে। তো দেখো আমার মদন সোনা দর্শন করো সবাই। এখন কিন্তু আমার মদন সোনা আর একা নয়, দেখো তো কে আছে পাশে। এই যে দেখো আমার ননী সোনা। আমার ননী সোনাকে তো তোমাদেরকে দেখানোই হয়নি। যে দেখো আমার ননী সোনা কিন্তু নতুন এসেছে। এখন আমার মদন সোনার সাথে সাথে আমার ননী সোনারও তোমরা দর্শন করো। আমার ছোট্ট ননী সোনা আমার মদন সোনার খেলার সাথে চলে এসেছে। সবাইকে রাধে রাধে। দুপুর হয়ে গেছে, গোপু সোনাকে এখন একটু দুপুরের সেবা দেব। যে দেখো ননী আর মদন কি সুন্দর পাশাপাশি বসে আছে। ননী সোনা আসার পর থেকে কিন্তু আমার মদন সোনা খুব খুশি, কারণ তাকে যে আর একা একা থাকতে হয় না। মুখ সে রাধে রাধে।
मेरो রাধা রমন गिरधारी। রাধে রাধে সবাইকে, রাধে রাধে। গোপুসোনাকে দুপুরে সেবা দেব। বেশ কিছুদিন ধরে গোপাল সোনার দর্শন আমি তোমাদের করাতে পারিনি। আমার ননী সোনা আর গোপু সোনা দেখো কি সুন্দর বসে আছে। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে, কাল রাত থেকে বৃষ্টি কমার নামই নেই। কাল বাদে পরশু দিন আসছে জগন্নাথ দেব। জগন্নাথ দেব পুরো একদম বৃষ্টিতে ধুয়ে দিচ্ছে সব কিছু। আজ তোমাদের গোপাল সোনা দর্শন করাচ্ছি, আবার রথের দিন দর্শন করাবো। রথের দিন গোপাল সোনাকে একটু ভোগ দিতে হবে। ভোগ দর্শন আমি তোমাদের নিশ্চয়ই করাবো।
আমি একটু গোপাল সোনার ভোগটা রেডি করছি। পুরীর রাস দেখার খুব ইচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত সেটা দেখে উঠতে পারিনি। জানি না দেখতে পারবো কিনা কখনো। জগন্নাথ চাইলে একদিন ঠিক দেখতে পারবো। তোমরা কারা কারা পুরীতে থাকো জানিও, কারণ যারা পুরীতে থাকে তারা তো নিশ্চয়ই পুরীর রথ সবসময় দেখে। আমি শুধু ওই মোবাইলে দেখেছি পুরীর রথ, সামনাসামনি দেখার এখনো সৌভাগ্য হয়নি। জগন্নাথ কৃপা করেনি এখনো সামনাসামনি রথ দেখার পুরীর। আমাদের এখানে, আমি তো জলপাইগুড়িতে থাকি, আমাদের এখানে গৌড়ীয় মঠ আছে। গৌড়ীয় মঠে খুব বড় করে রথযাত্রা পালিত হয়।
नैना जो मिले हैं सरकार से, ऐसा मुस्कुराया शाम प्यार से, मुझको दीवाना।